হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমিও ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছি, কিন্তু আমার মেয়ের শরীর একটু খারাপ। দুপুর থেকে তার অনেক জ্বর উঠছে। এই যে বাচ্চারা কিভাবে খেলতেছে দেখুন, ছোটোবেলায় এভাবে আমরাও খেলতাম আগে। তো আপনারা যারা যারা এভাবে ছোটোবেলায় খেলছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখন বড় হয়ে গেছি বলে আর খেলতে পারি না আগের মতো, কিন্তু মাঝে মধ্যে ওদেরকে দেখলে তখন মন চায় যে ওদের সাথে আমিও খেলি। ওরা খেলতেছে, তো অনেকক্ষণ ধরে আমি বসে বসে দেখতেছি। পরে ভাবলাম যে একটু ভিডিও করি, তাই আমার ভাস্তিকে বললাম ফোনটা নিয়ে আসার জন্য। এই দেখুন খেলার মাঝে ওরা যে কত ইয়া করে, ঝামেলা করে। বলতেছে ওর পা নড়ছে, ও নড়ছে, মানে সারাক্ষণ ওরা শুধু এরকমই করে। আসলে এই খেলাটার নাম কি আমি জানি না। খেলতেছে আবার অনেক ঝগড়া করতেছে, আর আমি আর আমার মেয়ে বসে বসে তা দেখতেছি। এই যে দেখুন মেয়ে অনেক অসুস্থ, মুখে রুচি নেই, কিছু খাইতে পারে না, চুপ করে শুধু আমার কোলে বসে আছে আর ওদের খেলা দেখতেছে। আমার মেয়ের জন্য সকলে দোয়া ও আশীর্বাদ করবেন যেন মেয়ে সুস্থ হয়ে যায়, ওদের মতো খেলতে পারে। এই যে সবাই খেলতেছে, আমার মেয়ে আর আমি বসে বসে দেখতেছি। মেয়ের মুখে হাসি নেই আগের মতো। মেয়ে তার বাবার কোলে দেখুন কিভাবে আছে, একেবারে নীরব চুপচাপ। তো সকলে ভালো থাকবেন। আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।